আজকাল মা বাবাদের একটা কমন অভিযোগ যে বাচ্চারা ঠিকমতো খেতে চায় না, খাবারের রুচি নেই, শরীর শুকিয়ে যাচ্ছে, ওজন কমে যাচ্ছে। এই ধরনের অভিযোগ খুব বেশি শোনা যাচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন সকলকে হারুন হোমিও হলের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। বেশিরভাগ মা বাবারাই একটা কমন প্রশ্ন করে ডাক্তারের কাছে এসে যে আমার বাচ্চা ঠিকমতো খায় না, মুখে রুচি নাই, তারপর তার শরীরে ওজন কমে যাচ্ছে, শরীর শুকিয়ে যাচ্ছে। আসলে এই ঘটনাগুলো খুব বেশি দেখা যায়। দেখবেন যে এখনকার বাচ্চারা বাইরের খাবার অনেক বেশি খায়, আর বাইরের খাবার যত বেশি খাবে সেই খাবারে কিন্তু টেস্টিং সল্ট সহ আরও অনেক ক্ষতিকর উপাদান থাকে, যেটা বাচ্চাদের অনেক ক্ষতি করে থাকে। এবং যদি ভিতরের দিকে কথা চিন্তা করি তাহলে হচ্ছে বাচ্চাদের এই সমস্যাগুলো সবচেয়ে বেশি দেখা যায় যাদের লিভারের প্রবলেম থাকে। যাদের লিভারের প্রবলেম থাকে বা মেটাবলিজম সিস্টেম ঠিক না থাকে তাদের ক্ষেত্রে এই খাবারে অরুচি, তারপরে বদহজম, পেটে গ্যাস জমা, ওজন কমে যাওয়া, এই সমস্যাগুলো খুব বেশি দেখা দেয়। আজকের ভিডিওতে আমি একটা কমপ্লেক্স হোমিওপ্যাথি মেডিসিন নিয়ে কথা বলবো। এটা যদি খাওয়ানো যায় ইনশাল্লাহ আল্লাহ চাইতো বাচ্চাদের এই যে খাবারে অরুচি, ওজন কমে যাওয়া বা ঠিকমতো খেতে চায় না, বা আবার অনেক সময় আছে একটু জোর করে খাওয়াতে গেলেও বমি করে কাপড় চোপড় নষ্ট করে ফেলে, তো মাঝখান থেকে আরও ভালো জায়গায় ক্ষতি হয়ে যায়। তো এর জন্য কার্যকরী একটা হোমিওপ্যাথি মেডিসিন নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তো ভিডিওটা পুরোপুরি দেখুন, ইনশাল্লাহ আশা করতেছি এটা কাজে লাগবে। তো বাচ্চাদের এই সমস্যার সমাধান করার জন্য আমাদের যে হোমিওপ্যাথি মেডিসিনগুলো লাগবে তার মধ্যে এক নম্বরে হচ্ছে চেলেডোনিয়াম মাদার টিনচার। এই মেডিসিনটা বাচ্চাদের মেটাবলিজম সিস্টেম উন্নত করবে, লিভার ফাংশন ভালো করবে এবং লিভারের কার্যকারিতা বৃদ্ধি করবে। এরপরে আমাদের যে হোমিওপ্যাথি মেডিসিনটা লাগবে সেটা হচ্ছে অ্যাভেনা স্যাটিভা মাদার টিনচার। এই অ্যাভেনা স্যাটিভা মাদার টিনচারটা শারীরিক, মানসিক এবং নার্ভের উপর কাজ করে, বাচ্চাদের স্বাস্থ্যকে অটুট রাখতে সাহায্য করে, সেই সাথে ওজন বৃদ্ধি করতে সাহায্য করে। আর 3 নম্বরে আমাদের যে হোমিওপ্যাথি মেডিসিনটা লাগবে সেটা হচ্ছে আলফা আলফা মাদার টিনচার। এটা বাচ্চাদের জন্য টনিক হিসাবে কাজ করবে। এটা খাবারের রুচি বাড়াবে, ওজন বৃদ্ধি করবে, এছাড়া বাচ্চাদের ক্ষুধা বাড়াতে সাহায্য করবে এবং অরুচি দূর করতে সাহায্য করবে। তো এই তিনটা মেডিসিনের সহযোগে আমরা এই মেডিসিনটা তৈরি করতে পারি এবং এটা যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন শপ থেকে আমরা কিনতে পারবো।
সেক্ষেত্রে প্রত্যেকটা মেডিসিন আমরা যদি 10 ml করে কিনে নিই, এই মাদার টিনচারগুলো কিনে একটা 30 ml এর বোতলে এই সমপরিমাণ এই তিনটা মিশাইতে হবে। সমপরিমাণ তিনটা মিশিয়ে একদম ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। এরপর যেসব বাচ্চাদের এই সমস্যা আছে তাদের মধ্যে যাদের বয়স 2 থেকে 10 বছর, তারা হাফ কাপ পানিতে 10 ফোঁটা করে এই মেডিসিনটা মিশাবে এবং 3 বেলা এটা খাবে, এবং সেটা অবশ্যই খাবারের 30 মিনিট আগে অথবা 30 মিনিট পরে। আর যাদের বয়স 2 বছরের নিচে, অর্থাৎ 1 থেকে 2 বছর, তারা দেখা গেছে যে 5 ফোঁটা করে 3 বেলা খাবে। সেক্ষেত্রে হাফ কাপের আর একটু কম পানি নেবে এবং 3 বেলা খাবে। সেই সাথে একটা বায়োকেমিক মেডিসিন আছে যেটা খেতে পারলে আরও একটু ভালো কাজ করবে, সেটা হচ্ছে 5 ফস বায়োকেমিক মেডিসিন। এটা যাদের বয়স 2 থেকে 10 বছর তারা 4টা করে খাবে 3 বেলা, খাবার 30 মিনিট আগে অথবা 30 মিনিট পরে। আর যাদের বয়স 1 থেকে 2 বছর তারা 2টা করে 3 বেলা খাবে, এটাও খাবার 30 মিনিট আগে অথবা 30 মিনিট পরে। তো এইভাবে যদি সেবন করা যায় 1 থেকে 2 মাস, আশা করা যায় খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। কারণ homeo medicine কিন্তু আস্তে আস্তে কাজ করে, লাভ দিয়ে যে আপনার অ্যালোপ্যাথিক মেডিসিনের মতো কাজ করবে সেটা হবে না, কারণ এটা স্থায়িত্ব অনেক বেশি থাকবে। তবে আমি সবসময় আমার ভিডিওতে একটা কমন কথা বলি যে আসলে আপনার এই মেডিসিন খাওয়াইতে গেলে বিশুদ্ধ মেডিসিন আপনার ব্যবস্থা করতে হবে। তো সেক্ষেত্রে একজন সাধারণ মানুষের ক্ষেত্রে কিন্তু এটা বোঝা খুব কঠিন ব্যাপার। এই জন্য সবচেয়ে ভালো হবে আপনার এই ধরনের সমস্যা যদি থাকে, আপনার আশেপাশে অভিজ্ঞ কোনো হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে কথা বলে তার কাছ থেকে যদি আপনি মেডিসিনটা নিতে পারেন তাহলে ভালো হবে। কারণ অনেক সময় আছে লিভারের সমস্যা ছাড়া যদি অন্য কোনো কারণে তার যদি মুখে ঘা থাকে বা অন্য কোনো কারণে সে যদি খাবারে অরুচি বা খেতে চায় না, এই জন্য আমার পরামর্শ থাকবে আপনার কাছাকাছি কোনো হোমিওপ্যাথি ডাক্তার যাকে আপনার ভালো লাগে তার কাছে এই বিষয়টা খুলে বলুন এবং সেখান থেকে যদি আপনি তার জন্য ওষুধ কালেক্ট করতে পারেন তাহলে আশা করতেছি ভালো রেজাল্ট পাবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।